চলে আসলো পবিত্র সোমবার শবে মেরাজের রজনী, যে রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপন বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ পাকের দিদার দিয়ে আল্লাহ তাআলা ধন্য করেছেন। ওই পবিত্র মহারজনীতে আপনারা ইবাদত করুন, বন্দিগি করুন। মহিলা মা বোনেরা কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কি এবং কি কি সূরা দিয়ে আপনি নামাজ পড়বেন, এবং আপনি শ্রেষ্ঠ ৬টি দোয়া জিকির বলে দিব, যেগুলো পড়লে আল্লাহ পাক রাজি খুশি হয়ে যাবেন। এবং মুনাজাতে শুরুতে কি পড়বেন, মাঝখানে কি পড়বেন, শেষের দিকে কি বলবেন, যেভাবে বললে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন, মনের আশা পূরণ করবেন, আল্লাহ তাআলা সামনের এক বছর আল্লাহ তাআলা কপালটাকে খুলে দিবেন। আসুন আমরা সে বিষয়ে যদি মনোযোগ দিয়ে শুনি, তাহলে আবাদত বন্দেগি করতে মা বোনেরা সহজভাবে আপনার নামাজ পড়তে সহজ হবে, আমলগুলা দোয়াগুলা করতে সহজ হবে। কিন্তু ভূমিকাতে শবে মেরাজের ঘটনাটি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরতে চাই। কারণ হলো, শবে মেরাজকে যারা অস্বীকার করবে তারা কাফের হয়ে যাবে। কারণ আল্লাহ পাকের কোরআনে শবে মেরাজের কথা আছে। ২৬ জন সাহাবী হাদিস বর্ণনা করছেন রসুলুল্লাহ থেকে, যারা যে হাদিসগুলা মোতাওয়াতির পর্যায়ে, এই হাদিসগুলাকে অস্বীকার করলেও কাফের হয়ে যাবে। এজন্য আপনি আপনার সন্তান, স্বামী, স্ত্রী, ছেলে মেয়ে, পরিবারের যারা আছে, শবে মেরাজের ঘটনাটি শুনুন, জেনে রাখুন। কারণ যেই নবীর কারণে আমরা সম্মান পেলাম, যেই নবীর কারণে আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করবেন, ওই নবীর জীবনের শ্রেষ্ঠ ঘটনা হলো শবে মেরাজের ঘটনা। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই বোন, সংক্ষেপে ঘটনাটি আপনাদের সামনে শুরু করছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানির ঘরের মধ্যে শুয়েছিলেন। জিব্রাইল, আল্লাহর পাকের ফিরিস্তা জিব্রাইল সাল্লাম আসলেন, মিকাইল আলাইহিস সালাম আসলেন, ঘরের ছাদকে সরিয়ে দিলেন। আল্লাহর নবীকে সেখান থেকে হাতিমে কাবার মধ্যে নিয়ে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকটাকে দুখণ্ডিত করলেন, ওপেন হার্ট সার্জারি করলেন, ভিতর থেকে কলবটাকে বের করলেন, জমজমের পানি দিয়ে আল্লাহর নবীর কলবটাকে ধৌত করলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তারপরে একটি পেয়ালার মধ্যে করে ঈমান এবং হেকমত নিয়ে আসলেন। ঈমান এবং হেকমত এই সিনার মধ্যে দিয়ে দিলেন এবং বুকের মধ্যে যখন জিব্রাইল যখন হাতটাকে মেসেজ করলেন, আবার বুকটা আল্লাহর কুদরতিতে বুকটা জোড়া লেগে গেল। সুবহানাল্লাহ। এখান থেকে মেরাজ গমন শুরু হবে।
আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে নির্দেশ দিলেন, জিব্রাইল যাও যাও, জান্নাতের মধ্যে চলে যাও, জান্নাত থেকে বোরাক নিয়ে আসো, বাহন নিয়ে আসো। অত্যন্ত ছোট্ট একটি বাহন যার নাম বোরাক, এতটা দ্রুত গতিতে চলে, চোখের দৃষ্টি শক্তি যতদূর যায় মুহূর্তের মধ্যেই চলে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বোরাকের মধ্যে যখন উঠবেন, আরোহণ করবেন, বোরাকটা লাফালাফি করছে। জিব্রাইল ডেকে ডেকে বললেন, বোরাক তুমি লাফাচ্ছ কেন? তুমি কি জানো কি তোমার পিঠের মধ্যে এমন একজন রসুল আরোহণ করবেন, আল্লাহর এমন বন্ধু আরোহণ করবেন, আল্লাহর গোটা সৃষ্টির মধ্যে এর চেয়ে সম্মানের আর কেউ নেই, সবচেয়ে সম্মান মর্যাদাবান যিনি, আল্লাহ পাক যাকে সব থেকে বেশি ভালোবাসেন, ওই রসুল তোমার পিঠের মধ্যে আরোহণ করবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকের পিঠে আরোহণ করলেন। মুহূর্তের মধ্যেই আল্লাহর নবীকে মসজিদ আকসার মধ্যে নিয়ে গেলেন। জিব্রাইল আলাইহিস সালাম বোরাকের রশিটাকে একটি পাথরের মধ্যে বাঁধ দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আকসায় প্রবেশ করলেন। সবচেয়ে আশ্চর্য ঘটনা হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ আকসায় প্রবেশ করার পর তিনি দেখেন মসজিদ আকসা কানায় কানায় পূর্ণ হয়ে আছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে একদম ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রসুলরা উপস্থিত। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ইমামের জায়গা একমাত্র খালি আছে। একজন আজান দিয়ে দিলেন। সব নবীদের মনে মনে জল্পনা এবং কল্পনা, আজকে মনে হয় আমি নামাজ পড়াবো। আল্লাহ পাক সিদ্ধান্ত করে দিলেন, না, আজকের এই আয়োজন আমার বন্ধুর জন্যে। আল্লাহ পাক জিব্রাইলকে বললেন, জিব্রাইল নবীজির ডান হাত মোবারকে ধরে যা ইমামের জায়নামাজ ইমামের জায়গার মধ্যে দিয়ে দিলেন। নবীজি দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ শেষ তো আল্লাহ পাক ডেকে ডেকে বলেন, হাবিব, আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দেওয়া হলো। আজকে যে আপনি সমস্ত নবী রসুলদের ইমামতি করেছেন, আজ থেকে আপনার উপাধি হলো আপনি হলেন ইমামুল মুরসালিন। সেখান থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমানে গেলেন, হযরতে আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। দ্বিতীয় আসমানে গেলেন, হযরতে ঈসা আলাইহিস সালামের সাথে, হযরত ইয়াহইয়া আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। তৃতীয় আসমানে হযরতে ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। চতুর্থ আসমানে হজরতে ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। পঞ্চম আসমানে হজরতে হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। ষষ্ঠ আসমানে হজরতে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। সপ্তম আসমানে গিয়ে দেখেন আল্লাহর খলিল ইব্রাহিম খলিলুল্লাহ বাইতুল মামুরে ঠেস দিয়ে বসে আছেন। নবীজিকে দেখেই তিনি সংবর্ধনা জানালেন, সালাতু সালাম জানালেন, নবীজিকে সংবর্ধনা দিলেন। আল্লাহর নবীর সাথে জান্নাতের কিছু আলোচনা করলেন। নবীজিকে ডেকে ডেকে বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতকে এই দোয়াটি শিখিয়ে দিবেন। একবার যদি আপনার উম্মত পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে একটি খেজুর গাছ মালিক বানিয়ে দিবেন। দুইবার পড়লে দুইটি খেজুর গাছের মালিক হবে। যতবার পড়বে প্রত্যেকবার একটি একটি করে খেজুর গাছের মালিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, ভালো করে শুনুন, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সেখান থেকে তারপর তিনি চলে গেলেন সিদরাতুল মুনতাহা, বড়ই গাছ। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলেন, ইনদা সিদরাতুল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। সিদরাতুল মুনতাহা গাছটি অত্যন্ত সুন্দর। এই সিদরাতুল মুনতাহার পাশেই হলো আল্লাহর জান্নাত, জান্নাতুল মাওয়া। সিদরাতুল মুনতাহায় আল্লাহ পাক রাসূলুল্লাহকে তিনটি জিনিস উপহার দিলেন। এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ, এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নাম্বার হলো সূরাতুল বাকারার শেষের দুই আয়াত, 285 এবং 86 নাম্বার আয়াত। তিন নাম্বার আল্লাহ পাক ডেকে ডেকে বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতের আমলনামায় যদি কোনো শিরিকের গুনাহ না থাকে, শিরিকের গুনাহ যদি না থাকে, আর যত বড় গুনাহ থাকুক, যত বেশি গুনাহ থাকুক, যত পরিমাণে গুনাহ থাকুক, আমি আল্লাহ আপনার সাথে ওয়াদা দিলাম, আপনার উম্মতের জীবনের সব গুনাহগুলা আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। সেখান থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত ভ্রমণ করলেন, জাহান্নাম দেখলেন, লম্বা চূড়া আলোচনা। তারপর আল্লাহর নিদর্শনাগুলি দেখলেন, আল্লাহ পাকের দিদার দিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধন্য করেছেন। তারপর আল্লাহ রসুল দুনিয়ার মধ্যে চলে আসলেন। সংক্ষেপে এই হলো মেরাজের ঘটনা। এবার আসুন, এই মেরাজ যেহেতু সোমবার, আর কয়েক ঘন্টা পরেই এই তো সোমবার রাত এসে গেছে, এসে গেছে। এবং আপনারা কিভাবে নামাজ পড়বেন, কত রাকাত নামাজ পড়বেন, প্রথমে নামাজের আলোচনা করব, তারপরে শ্রেষ্ঠ ছয়টি দোয়া জিকিরের কথা বলে দিব, তারপরে মুনাজাত কিভাবে করতে হয় সেটিও বলে দিব। তো নামাজ সর্বনিম্ন 2 রাকাত নামাজ, কারণ শবে মেরাজের নামাজটি হলো নফল নামাজ। সর্বনিম্ন কমপক্ষে কত রাকাত পড়বেন? 2 রাকাত। এবার যদি আপনি 4 রাকাত পড়েন ভালো, 6 রাকাত পড়লে ভালো, 8 পড়লে আরও ভালো, 10 পড়লে আরও ভালো, 12 পড়লে আরও ভালো, এমন করে পড়বেন, 12 রাকাত পড়বেন। তার থেকে বেশি পড়লেও পারেন, কোনো সমস্যা নেই। এখানে আরেকটি কথা হলো, 2 রাকাত পরপর আপনাকে সালাম ফিরাতে হবে, আবার নতুন করে নিয়ত করতে হবে, আবার সালাম ফিরাতে হবে। এবার বলবেন যে হুজুর নিয়তটি কিভাবে? সকলের সহজের জন্য, মা বোনরা যেন সহজে বুঝতে পারেন সেজন্য আমি বাংলাতে নিয়তটি বলে দিচ্ছি। তার আগে কিছু কন্ডিশন আছে, নিয়ম আছে। আপনার শরীর পবিত্র থাকতে হবে, জামা কাপড় পবিত্র থাকতে হবে, নামাজের জায়গাটা পবিত্র থাকতে হবে, জায়নামাজটা পবিত্র থাকতে হবে, কেবলামুখী হয়ে দাঁড়াবেন। তারপরে নিয়তটি এবার শুনুন। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত শবে মেরাজের নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। আরেকবার বলে দিচ্ছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে শবে মেরাজের 2 রাকাত নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। তাহলে নিয়ত ক্লিয়ার হয়ে গেল। এবার আসুন কোন সূরা দিয়ে নামাজ পড়বেন, সহজভাবে বলে দিচ্ছি। আপনি যে সূরা আপনার জন্য সহজ হয়, ছোট হোক বড় হোক, যে সূরা আপনি ভালো পারেন, শুদ্ধ পারেন, সব থেকে ভালো পারেন, সে সূরা দিয়ে আপনি নামাজ পড়বেন। নির্দিষ্ট কোনো সূরা নেই। তাহলে কোন সূরা দিয়ে পড়তে হবে সেটিও ক্লিয়ার হয়ে গেল। এবার বলতে পারেন যে হুজুর 2 রাকাত পরপর যে সালাম ফিরাবো, সালাম ফিরানোর পরে কোনো দোয়া পড়তে হবে কিনা? হ্যাঁ, পড়বেন। একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে 10 বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ ইব্রাহিম আছে, দুরূদ ইব্রাহিম পড়বেন। যারা দুরূদ ইব্রাহিম না পড়েন, ছোট্ট একটি দুরূদ বলে দিব, সেটি পড়বেন। আগে দুরূদ ইব্রাহিমটি বলে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবার ছোট্ট দুরূদটি বলে দিচ্ছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কতবার পড়বেন? 10 বার। এবার নামাজ ক্লিয়ার হয়ে গেল। এবার আসুন শ্রেষ্ঠ 6টি দোয়া জিকির পড়তে পারলে আপনার কপাল খুলে যাবে। শ্রেষ্ঠ 6টি দোয়া জিকিরের 1 নাম্বার হলো আপনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বেন।
কতবার পড়বেন? 10 বার, 20 বার, 100, 200, 300, আপনার ইচ্ছে, যত পারেন পড়বেন। আর কিছুক্ষণ আগে তো দুরুদগুলা বলেই দিলাম, দুরুদ ইব্রাহিম অথবা ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। 2 নম্বরে আপনি যে শ্রেষ্ঠ দোয়া ও জিকির পড়বেন সেটি হচ্ছে ইস্তেগফার পড়বেন। যে ইস্তেগফার পড়লে আল্লাহ পাক আপনার জীবনের সব অন্যায় অপরাধ ক্ষমা করে দিবেন। সেই ইস্তেগফার হলো যারা সাইয়্যিদুল ইস্তেগফার পারেন, যেটাকে ইস্তেগফারের শ্রেষ্ঠ ইস্তেগফার বলা হয়। সাইয়্যিদুল ইস্তেগফার যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন, আর সেটা যারা না পারেন ছোট্ট ইস্তেগফার পড়বেন। আমি বলে দিব, আগে সাইয়্যিদুল ইস্তেগফারটি আপনাদেরকে বলে দিচ্ছি। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। এটা যারা না পারেন ছোট্ট ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে 3 নম্বরে যে দোয়া ও জিকিরটি করবেন শ্রেষ্ঠ, ওই যে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সপ্তম আসমানে দেখা হলো, যে দোয়াটি পড়লে একবার পড়লে একটি খেজুর গাছ, 10 বার পড়লে 10টি, 100 বার পড়লে 100, সেই দোয়াটি পড়বেন। দোয়াটি আমি বলে দিচ্ছি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আবার বলে দিচ্ছি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। 4 নম্বরে আপনি যে দোয়াটি পড়বেন, যে জিকিরটি করবেন, মনের সব আশা আল্লাহ পাক পূরণ করবেন, সব তামান্না আকাঙ্ক্ষা আল্লাহ পূরণ করবেন। সেটি হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এগুলো কিন্তু নির্দিষ্ট করে বলবো না, আপনি যত বেশি পড়বেন তত বেশি আপনার লাভ হবে প্রত্যেকটা দোয়া ও জিকির। এবার আসুন 4 নম্বরে, 5 নম্বরে আপনি যে শ্রেষ্ঠ দোয়াটি পড়বেন সেটি হলো আপনার যত বিপদ মুসিবত যত সমস্যা আছে, ছোট বড় পারিবারিক সমস্যা, সাংসারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, ঋণগ্রস্ত, যত ঝাই ঝামেলা আছে সব আল্লাহ দূর করে দিবেন। সেটি পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। 6 নম্বরে যে দোয়া ও জিকিরটি করবেন, আল্লাহ পাক আপনাকে, যাদের রোগ আছে, অসুস্থ আছেন, পরিপূর্ণ আল্লাহ পাক সুস্থতা দান করবেন। সেটি হলো রব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এটি পড়বেন। তাহলে 6টি দোয়া ও জিকির বলে দিলাম। এবার আসুন মুনাজাত কিভাবে করবেন। প্রথমে এভাবে হাত তুলবেন, আল্লাহুম্মা আমিন। এমন একটি দোয়ার কথা বলবো যে দোয়া পড়লে সব গুনাহ মুহূর্তের মধ্যে আল্লাহ মাফ করে দিবেন। তওবার নিয়তে যদি পড়েন, চোখের পানি যদি ছেড়ে দেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দ্বিতীয় নাম্বার যে দোয়াটি পড়বেন সেটি পড়লে আল্লাহ পাক দুনিয়াতে যত কল্যাণ, টাকা পয়সা, ধন দৌলত, সম্মান, রিজিক, গুনামাফ, আপনার যা কিছু আপনার জন্য কল্যাণ হবে আল্লাহ তাআলা সেগুলা দিবেন। পরকালে কল্যাণ দেবেন, অর্থাৎ জান্নাত দিবেন এবং জাহান্নামের আগুন থেকে আপনাকে হেফাজত করবেন। দোয়াটি বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। তারপরে মাঝখানে যে দোয়াটি পড়বেন সেই দোয়াটি পড়লে যাদের মা বাবা কবরে চলে গেছে, যদি চোখের পানি ছেড়ে যদি মা বাবার জন্য দোয়া করেন, আল্লাহ সাথে সাথে ক্ষমা করে দিবেন। দোয়াটি হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বাংলাতে আপনার যা কিছু প্রয়োজন আছে আল্লাহর কাছে চাইবেন, বলবেন। আল্লাহ তাআলা প্রতিটি চাওয়া, প্রতিটি আল্লাহ পাক রব্বুল আলামিন চাওয়া আল্লাহ তাআলা কবুল করবেন। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, মহামান্বিত রজনীতে আল্লাহ পাকের কাছে এই আমলগুলা করে চান চাওয়ার মতো আল্লাহ কবুল করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলগুলা করার তৌফিক দান করুন।